সবাইকে আসসালামু আলাইকুম, আমি কবির খান। তো আজকে আমার জীবনের যা বাস্তব কাহিনী সেটাই আপনাদের শোনাবো। আর আমার কথাটি শুনে আমার ইউটিউবার যত ভাইরা আছে আপনারা সবাই এর বিচার করবেন, এর সমাধান দিবেন। প্রথমে আচ্ছা, ভালোবাসা কি অপরাধ? ভালোবাসা কি কোনো খারাপ জিনিস? আমি একটা মেয়েকে ভালোবাসছিলাম, তো মেয়ের মার সাথেও কথা বলছি। এখন আমি পড়ালেখা খুব কম করছি, ইন্টার ফার্স্ট ইয়ার। তো সে চাইতেছে যে আমার থেকে আরো দ্বিগুণ পড়ালেখা হোক। তো পড়ালেখা তো বড় কথা না, আমি মেয়েকে সুখী রাখতে পারলেই তো হয়েছে। আমার টাকা পয়সা কম, তারা তো দেখতে চায় টাকা পয়সার দিকে। আপনারাই বিচার করবেন যে আমার টাকা নেই দেখে ওরা আমাকে, আমি গরিব, আমার মা বাবা অনেক কষ্ট করে আমাকে পড়ালেখা করেছে, এতটুকু আমি আসছি পড়ালেখা করে, কিন্তু তার মা বাবা আমার কাছ থেকে ওকে কেড়ে নিতে চাইছে। হতে পারে এটাই আমার লাস্ট ভিডিও, আপনারা এই বিচার করবেন। ভালোবাসা কোনো অপরাধ না। আপনারা যারা সত্যিকারই ভালোবাসা ভালোবাসছেন তারাই এর বিচার করবেন। আমার মতো যারা প্রেমিক আরো আছে তারাই এই বিচারটা করবেন। আমি মেয়েটাকে অনেক বেশি ভালোবাসি, মেয়েটা আমাকে খুব বেশি ভালোবাসে, কিন্তু তারা আমার কাছ থেকে কেন কেড়ে নিতে চাইছে? আমাদের ভালোবাসা তো কোনো অপরাধ ছিল না, আমার ভালোবাসা কোনো মিথ্যেও ছিল না।
আমি এই মেয়েটাকে খুবই ভালোবাসি, খুবই ভালোবাসি, কিন্তু তারা আমাদের ভালোবাসাকে মেনে নিতে পারেনি। ওর মা বাবা কিন্তু প্রেম করে বিয়ে করছে, আমাকে এই মেয়েটাই বলছে। তো তারা তো একটু বোঝার কথা, কিন্তু তারাও বুঝতেছে না। তারা আরো মেয়েকে আমার কাছ থেকে দূরে সরে নিচ্ছে। আমার ইউটিউবের বাইরে যত কেউ আছেন, সব ইউটিউবের ভাইরা আমার এই ভিডিওটাকে অবশ্যই দেখবেন আর দেখে সঠিক বিচার করবেন। আমি এতটুকুই আশা করছি আপনাদের কাছে। সবাইকে আসসালামু আলাইকুম।